প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বাঙালি চিত্রকলা থেকে তোমাদের পাঁচ নম্বরের সাজেশান দেব। যারা ইতিমধ্যে তৈরি করে ফেলেছো এই সমস্ত প্রশ্নগুলো তারা রিভিশন দেবে, আর যারা তৈরি করতে পারোনি আমার তোমাদের কাছে অনুরোধ থাকবে, সামনে পরীক্ষা, তোমরা এই প্রশ্নগুলো একটু তৈরি করে নিও। প্রথম প্রশ্ন লিখবে, বাংলা চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। বাংলা চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন লিখবে, পট বলতে কি বোঝো জিজ্ঞাসা দাও। এই শিল্পধারাটির সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পট বলতে কি বোঝো, এই শিল্পধারাটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। হলো। পরে প্রশ্ন লিখবে, তবে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে অবশ্যই তোমাদের নিজস্ব মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। পরের প্রশ্ন লিখবে, লেখো, বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান সম্পর্কে আলোকপাত করো। বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের সম্পর্কে অবদান সম্পর্কে আলোকপাত করো। পরের প্রশ্ন লিখবে, লেখো, বাংলা ও বাঙালির চিত্রকলার ইতিহাসে ভাস্কর ও চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান ব্যক্ত করো। চলে এসো পরের প্রশ্নে, লিখবে, বাংলা ও বাঙালি চিত্রকলার ইতিহাসে শিল্পাচার্য নন্দলাল বসুর অবদান উল্লেখ করো। বাংলা ও বাঙালির চিত্রকলা ইতিহাসে শিল্পাচার্য নন্দলাল বসুর অবদান আলোকপাত করো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, টাটা, বাই বাই।